আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আদারি ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান আদারি ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে আমাদের অনেকে ফ্যাশন পছন্দ করে ফ্যাশনেবল ফ্যাশনে কোনো সমস্যা নাই কিন্তু হালাল ফ্যাশন নেন মেয়েরা যারা ফ্যাশন পছন্দ করে সমস্যা নাই তুমি সুন্দর বোরকা পরবা তোমার বোরকা হতে হবে ঢিলে ঢালা টাইট ফিটিং বোরকা পরা যাবে না টাইট ফিটিং বোরকা আসে না নাই বিষ্ণুই বলেছেন কাসিয়াতুন আরিয়াত মা ইলাতুন মুবিলাত কিয়ামতের আগে বোরকাও পরবে আবার দেহের সব অঙ্গ বোঝা যাবে তার মানে এমন টাইট ফিটিং বোরকা দূর থেকে দেহের সব উঁচু নিচু ভাঁজগুলো টের পাওয়া যায় এরকম আছে না নাই আছি আমরা একুন জামানায় লাজ শরম গেছে হারায় আছি আমরা একুন জামানায় লাজ শরম গেছে হারায় পাতলা শাড়ির বাহার পাখি ড্রেস লেহেঙ্গা পোশাক দেখে নারীর লাজে মরে যাই হাই হাই আছি আমরা এখন জামানায় লাজ শরম গেছে হারাই ঠিক কিনা লাজ শরমের বালাই নাই মশারি কি পাতলা এর চেয়ে পাতলা কাপড় পরে মেয়েরা ঘুরে আসে না নাই এই জন্য ভাইয়েরা বড় ভাইয়েরা বাবারা মেয়ে কোন আবদার করলে সব আবদার শোনা যাবে মেয়ে যদি আবদার করে বাবা আমারে পাখি ড্রেস কিনা দাও দেয়া যাবে জোরে বলেন যে পোশাকে তার পুরো দেহ কাভার হবে না ওই পোশাক নারী পড়তে পারবে না আবার অনেক মেয়ে ব্রু প্লাক করে আসারা নাই ব্রু প্লাকের ফ্যাশনটা হারাম অনেক মেয়ে আলগা চুল লাগায় মাথায় আসে নাই এটা ধোকাবাজি অনেক পুরুষও আলগা চুল লাগায় আপনারা জানেন এটার বাংলায় বলে পটসুলা কি বলে আবার দাড়িতে কলব দেয় এটাও ঠিক না যদি আপনার বয়স্ক অনেক সময় আট বছরের দশ বছরের ছেলে রোগের কারণে চুল পেকে যায় ও কালি দিতে পারবে কিন্তু বয়স্ক মানুষ কালি দেয়া ঠিক না চিল্লা আবার অনেকে মাথার মধ্যে লাগায় লাগায় আলগা চুল বিয়ের আগে বিয়ের চুলা পিড়িতে বসে সবাই দেখে সুন্দর বিয়ের পরে দেখে মাথায় চুল নাই আছে না নাই এরকম ঘটনাও ঘটে এক ছেলে মাথার মধ্যে চুল লাগাইছে আমির খানের চুল কার চুল নিজে হইলো কালাসান চুল লাগাইছে আমির খান আমির খানের চুল লাগানোর পরে সবাই পছন্দ করছে মেয়েও পছন্দ করছে শ্বশুর শাশুড়ি পছন্দ করছে বিয়ে হয়ে গেছে এবার বাসর রাতের পালা তো ঘরে ঢুকার পরে হাজবেন্ডে দেখে বউ দেখে দিছে দৌড় হাজবেন্ড বলে দৌড়াও কেন তুমি তো আমার কৈতুরি টুনটুনি পরানের পরান বউ কয় তুমি তো আমার জামাই না আগে ছিল একরকম এখন আর একরকম তুমি আমার জামাই হলে তোমার সাদে মাল কই মানে সাদে চুল কই বিয়ের আগে মাথা ভর্তি চুল দেখলাম আমির খানের স্টাইল দেখলাম এখন বাসর ঘরে দেখি তোমার অন্য পুরুষ দেখা যায় এরকম আছে না নাই আপনি যদি ধোঁকা দেন কেয়ামতের দিন ধোকা বাসদের সাথে আপনাকে হাসর করাই দিবে কে এজন্য আপনার ফ্যাশন হতে হবে হালাল ফ্যাশন অনেক ছেলেরা ঈদ আসলে সিল্কের পাঞ্জাবি পরে আসে না নাই আমার যুবক ভাইরা সিল্কের পাঞ্জাবি এই ফ্যাশনটা তোমাদের জন্য হারাম যুবকরা হাতে স্বর্ণের আংটি পরে গলায় চেইন পরে মেড অফ গোল্ড স্বর্ণ দিয়ে বানানো যে কোনো জিনিস ইউজ করা তারপরে সিল্কের কোন জামা পরা ছেলেদের জন্য হারাম করেছে কে ছেলেদের জন্য চুরি পরা হারাম করছে কে অনেক ছেলে চুরি পরে ব্রেসলেট পরে আছে না নাই কানের মধ্যে দুল লাগায় আছে না নাই কুমিল্লা শহরে নাই কুমিল্লা তো আছে দেখবেন কানে দুল লাগায় অনেক ছেলে এই জায়গায়ও লাগায় আবার এরপরে ট্যাটো লাগায় অনেকে ট্যাটু চিনেন ট্যাটু ইয়াং ছেলেরা এগুলো বুঝবে মুরব্বীরা আপনারা বুঝবেন না স্টিকার আরে মুরব্বীরাও বুঝে মার্শাল এটা দামি স্টিকার এখন আশি হাজার টাকা দামের ট্যাটো আসছে ঢাকায় এটা ইলেকট্রিক্যাল শক দিয়ে নিডেল দিয়ে আর ডাইং এর মাধ্যমে রং দিয়ে এই ট্যাটুটা বানায় কোনো মুসলমানের বাচ্চা এই ট্যাটু গায়ের মধ্যে লাগাতে পারে এই ট্যাটো লাগালে কোনো আবাদত তোমার কবুল হবে তার মানে তুমি যেই ফ্যাশন গুলো করবা ইউর ফ্যাশন শুড বি হালাল ইউ ড্রেস শুড বি হালাল ছেলেরা অর্নামেন্টস পড়তে পারবে না ব্রেসলেট লাগাতে পারবে না সিল্কের পাঞ্জাবি পড়তে পারবে না স্বর্ণের কিছু ব্যবহার করতে পারবে না এছাড়া তুমি তোমার নাবি থেকে হাঁটু পর্যন্ত ঢেকে সব ধরনের ফ্যাশন তুমি নিতে পারো নতুন একটা ফ্যাশন এসেছে চুলের এই দুই দিকে একেবারে মাথার সাথে মিলে চুল কাটে আর এদিক দিয়ে ঘোরার মতো রাখা আছে না নাই আমি এটার নাম দিয়েছি হর্স কাটিং কি কাটিং ঘোড়া কাটিং আমি বললাম কি রে এরকম রাখছ রাখছো স্ক্যান কয় হুজুর আমার মেসি রাখছে মেসি মেসি না মাসি এই বিজাতিদের এই কালচার আসা যাবে না বাংলাদেশে ঢুকানো যাবে না বিশ্বনবী বলেছেন আনিল কাজা কাজাহ করতে এই হেয়ার কাটটা নিতে বিশ্বনবী নিষেধ করেছেন দুই দিকে চুল নাই মাঝখানে ঘোরার মতো চুল এগুলো কোনো মুসলমানের ছেলে এই হেয়ার কাটিং কাটতে পারে না চিল্লাই বলেন ঠিক কোন মেয়ে পাতলা পোশাক পড়তে পারবে না মেয়েদের পোশাক হবে ঢিলা মেয়েদের পোশাক হবে মোটা এই নিয়মগুলো মেনে ছেলে মেয়েরা যেই কোন পোশাক পরো যেই কোন ফ্যাশন নাও ওই ফ্যাশনের মধ্যে বর্গতা ছাড়া এই ইসলাম তো ফ্যাশন সচেতন নিজে নিজেও কসমেটিক্সের একটা বক্স রাখতেন সাথে সোমা লাগবেন না অনেকে হাসে আরে পুরুষরাও প্রসাধনী ইউজ করতে পারে বিশ্বনবীর একটা চামড়ার তৈরি কসমেটিক্সের ব্যাগ থাকতো সাথে এটার ভেতরে বিশ্বনবী ছয়টা জিনিস রাখতেন কয়টা কথা বলেন এক নাম্বারে রাখতেন মেসোয়াক এক নাম্বারে কি দুই নম্বরে জাইতুনের তেল দুই নম্বরে কি তিন নম্বরে আতর তিন নম্বরে কি চার নম্বরে চিরুনি পাঁচ নম্বরে হলো টুথপিক টুথপিক সিনেন না খিলাইল সিনেন হ্যাঁ টুথপিক না খিলাইল ছয় নম্বরে সুরমাদানি এই ছয়টা জিনিস বিষ্ণু বিশ্ব ইসলাম সুনি আমিল জিল চামড়ার একটা প্যাকেটের ভিতরে যে কোনো সফরে গেলে এইটার ভিতরে ছয়টা জিনিস বিষ্ণুবে নিয়ে নিয়ে সফরে ঘুরতেন চিল্লায় পড়েন আল্লাহ এজন্য ফ্যাশন করতে ইসলাম তোমাকে ইসলাম ডাজেন ভালো লাগলে একটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা আরো নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ